নমস্কার, হরে কৃষ্ণ। আজকে বৃন্দাবনের একটি সত্য ঘটনা বলবো, একদম সত্য কাহিনী। চলুন শুনে নেওয়া যাক। একবার বৃন্দাবনে এক সাধু ছিলেন, রাধাকৃষ্ণ যুগল ভজন পরিবার নিম্বার্ক সম্প্রদায়ে দীক্ষিত শ্রী দেবাচার্য নাগাজি মহারাজ। তার মাথায় বড় জটা ছিল। বৃন্দাবনের জঙ্গলে ঘুরে বেড়াতেন, হা রাধে হা গোবিন্দ বলে কেঁদে কেঁদে বেড়াতেন। লোকে তাকে নাগা বাবা বলেও ডাকত। একদিন পথের কাঁটা ঝোপের মধ্যে তার মাথার জটাটা আটকে গেল। অনেক চেষ্টা করেও সে খুলতে পারলেন না। ক্লান্ত হয়ে বসে বসে গুনগুন করে গান করতে লাগলেন, হে মুরলীধর ছলিয়া মোহন কব কৃপা হোগা তেরা। ব্রজবাসীরা এসে বলল, বাবা আপনার জটা আমরা কাঁটাবন থেকে ছাড়িয়ে দিচ্ছি। তখন বাবা সবাইকে ধমক দিয়ে বললেন, যার ভজন করতে এসেছি এতদিন, সেই এসেই সমাধান করবে। ভগবানে অফুরন্ত বিশ্বাস ও যুগল দর্শন আকাঙ্ক্ষা সাধন হৃদয়ে, একেই বলে নির্মল ভক্তি। বাবা বসে আছেন কাঁটা বনে। একদিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে, তথাপি তিনি মনের আনন্দে গাইছেন, রাধে কব কৃপা করগি তেরে বিন সব জগ শোনা, কব কৃপা করগি। তখন সামনে থেকে 15 থেকে 16 বছরের এক সুদর্শন কিশোরকে হাতে একটি লাঠি নিয়ে একা আসতে দেখলেন। তার চাল চলন দেখে কোটি কোটি দেবতারাও লজ্জায় পড়তে হবে, এমন তার সৌন্দর্য। তার মুখটা কোটি সূর্যের মতো জ্বলজ্বল করছিল, আর তার মুখে মৃদু মন্দ হাস্য। তিনি ওই কাঁটা বনে বাবার নিকট আসলেন। বাবাকে বললেন, বাবা মাথার জটাটা খুলে দিই। বাবা বললেন, তুমি কে? তিনি বললেন, আমি ব্রজের এক রাখাল বালক। বাবা বললেন, আমি তোমাকে তো চিনি না। ভগবান কিছু পর আবার আসলেন, এসে বললেন, বাবা এবার মাথার জটাটা খুলে দিই, আপনার কষ্ট হচ্ছে তো। বাবা আবার ভাগিয়ে দিলেন। কিছুক্ষণ পর আবার এলেন। ঠাকুরজি এসে বললেন, আমি শ্রীকৃষ্ণ নিকুঞ্জ বিহারী, হাতে বংশী, মাথায় ময়ূর মুকুট, শরীরে পীতাম্বর, একদম বাঁকে বিহারীর ঝলক। এবার মাথার জটাটা খুলে দিই। বাবা বললেন, আমাকে তুমি কি পাগল ভেবেছ? আমি জানি তুমি মহাছলিয়া। আমি সারা জীবন যুগল কিশোরের ভজন করেছি। নিত্য নিকুঞ্জ বিহারীর দর্শন ছাড়া কিভাবে সম্ভব? নিকুঞ্জ বিহারী তো আমার শ্রী রাধাজিকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, আর তুমি একা এসে আমাকে ভোলাচ্ছ।
তখন পিছন থেকে মিষ্টি সারস কণ্ঠস্বর ভেসে এলো, বাবা এই তো আমি। প্রকট হলেন আমাদের সর্বেশ্বরী ব্রজের প্রাণস্বরূপা রাধারানী। আর তখন গোবিন্দ বললেন, বাবা এবার মাথার জটাটা খুলে দিই। বাবা মৃদু হেসে উত্তর দিলেন, যুগল দর্শন তো হয়েই গেল, তখন আর মাথার জটা খুলেই কি লাভ? এটা কাঁটা বনেই নয় থেকে যাক, খুলুক বা নাই খুলুক, জীবন আমার কিন্তু ধন্য হয়ে গেছে। বাবার অশ্রুপূর্ণ দুচোখ ভরে যুগল মাধুর্যের দর্শন করতে লাগলেন। বলা হয় শ্রীকৃষ্ণ স্বয়ং নিজ হাতে বাবার মাথার জটা খুলে দিয়েছিলেন। রাধারানী নিজ হাতে বাবাকে পেট ভরে সুস্বাদু প্রসাদ খাইয়ে দিয়েছিলেন। এই স্থানটি এখনও আছে, বর্ষণা থেকে গাড়ি করে আধ ঘন্টা দূরে যেতে হবে। কদম্ব খণ্ডি ভক্তরা দর্শন করতে আসেন। এখানে সুন্দর মন্দির আছে। নিম্বার্ক সম্প্রদায়ের চার সম্প্রদায়ের অন্যতম সর্বাধিক প্রাচীন, প্রায় 5100 বছরের অধিক রাধাকৃষ্ণ যুগল ভজন সম্প্রদায়। এটি যার মূল আচার্য সুদর্শন অবতার শ্রী নিম্বার্কদেব। এখন 5119 নিম্বার্ক অব্দ চলছে। এখানে মন্দির অপরূপ সুন্দর। রাধাকৃষ্ণ নিকুঞ্জ বিহারীর নিত্য সেবা হয়। রাধাকৃষ্ণ এর পাশে পাথরে কাঁটাবন থেকে কৃষ্ণের নিজ হাতে বাবার মাথার জটা খুলে দেওয়ার দৃশ্য ওই মন্দিরের দেয়ালে খোদাই করা আছে। আশা করি বৃন্দাবন দর্শনে এলে সবাই দর্শন করবেন এই স্থানটি। জয় নাগাজি মহারাজ। রাধে রাধে, হরে কৃষ্ণ।